বিশ্বাস করেন আমি অনেক বড় বড় মহলে মেলামেশা করেছি এবং করেও যাই আমি ফখর করছি না অনেক সময় এমপি মন্ত্রীরাও পর্যন্ত ফোন করে কথা বলেন যে আপনি অর্থনীতি সম্পর্কে যা বলছেন এর সাথে আমরা একমত অন্তত এই জায়গায় একমত আলহামদুলিল্লাহ তাও ভালো আমি বলি পরের বিষয়গুলো পরে বুঝবেন ওগুলোও বুঝবেন পরে ইনশাল্লাহ আমি ফখর করছি না এটা কিন্তু সাধারণ মানুষের সাথে মিশে আমি কি জানলাম জানেন সাধারণ মানুষ আম জনগণ কি মনে করে বলে যে ভাই আপনি ইসলাম সম্পর্কে সুন্দর কথা বলেন ভালোই সবই ঠিক আছে কিন্তু আপনাদের আলেমদের মধ্যেই তো ঐক্য নেই আপনি কাদের নিয়ে দিন কায়েম করবেন আমাকে বলেন আমি কি অ্যান্সার দিব কি চাচা কথা কি ঠিক না ভুল আপনি বলেন আমি কি অ্যান্সার দিব যখন তারা এইভাবে আমাকে বলবে আপনি দিন দিনের জন্য কি করবেন কি কিভাবে কায়েম করবেন আপনাদের মধ্যেই তো ঐক্য নাই আপনাদের এক মারা আর এক গালি দেয় আরেকজন একজনের সম্পর্কে গিবোধ করে আরেকজন সম্পর্কে সমালোচনা ধুয়ে রেখে দিচ্ছে মানে ওয়াশিং মেশিন অনলাইনে একদম আমাকে বলেন কেন মায়ের খাবো না তা এমনি তো ঐক্য নাই তার মানে ঐক্য বিভক্তি বাড়ানোর জন্য আমরা উঠে পড়ে লাগছি আর। আর কিছু ইস্যু বাস আছে ভিতরে ইস্যু বাস আজকে একটা ইস্যু কালকে আরেকটা ইস্যু পরশু আরেকটা ইস্যু এই করতে করতে আসল যে গন্তব্য আসল যে লক্ষ্য সেখান থেকে সরে গেলাম আসল লক্ষ্যটা কি জানেন ওই যেখানে আমাদের ভাইয়েরা এখন মার খাচ্ছে না ওই ফিলিস্তিন ওই জেরুজ আলেম হচ্ছে আমাদের আসল লক্ষ্য ওইটাই পৃথিবীর এমন একটা জায়গা যেখান থেকে সভ্যতা শুরু হয়েছে পৃথিবীতে মক্কা থেকে শুরু হয় নাই ওই ফিলিস্তিন থেকে পুরো বিশ্বে সভ্যতা শুরু হয়েছে আজকে থেকে এটা দশ হাজার বছর আগের কথা ওখান থেকেই শুরু হয়েছে আর ওখানেই পৃথিবীর শেষ হবে ওইখানেই যতক্ষণ পর্যন্ত ইসা আলহিসাম না আসছেন এবং ইসলামী খেলাফত আবার কায়েম না করছেন কেয়া হবে না এই যে আসল জায়গাটা থেকে আমাদেরকে সরাই দেওয়া হয়েছে না কয়জন ভাবে এটা নিয়ে কয়জন জানে বা এটা নিয়ে জানেই বা কয়জন কিছু মানুষ আছে সারাদিন সারা জীবন হাত বাঁধা নিয়ে আপনাকে ব্যস্ত করে রাখলো বাঁধবেন কোথায় এখানে বাঁধবেন এখানে বাঁধবেন এইভাবে বাঁধবেন এইভাবে বাঁধবেন না এইভাবে বাঁধবেন পাঁচটা ছয়টা জায়গা নিয়ে ক্যাচাল করতে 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 হায়াতই শেষ হয়ে গেল

উম্মার সাথে যুদ্ধ করা শুরু করবে তখন হাত বাঁধনে ব্যস্ত হয়ে থাকবেন তো এই ব্যস্ত আছেন বলে তা হাতে অস্ত্র ধরতে পারছি না এক ভাই খুব সুন্দর কথা বলছে যে ইসরায়েলের উচিত যে বাংলাদেশ থেকে এরকম কিছু সহায়ক এবং মানুষকে হায়ার করা এবং এদেরকে ফিলিস্তিনে ছড়িয়ে দেওয়া তাহলে জীবনেও ফিলিস্তিনিরা আর অস্ত্র হাতে নিতে পারবে না ওরা এগুলো নিয়েই ব্যস্ত থাকবে সারা জীবন আল্লাহ না করুক যদি আল্লাহ না করুক আমরা দোয়া করি কিন্তু আমরা আশঙ্কা তো করি আল্লাহ না করুক যদি শান্তিপূর্ণ এই বাংলার মাটিতেও কখনো এরকম এরকম পরিস্থিতির সৃষ্টি হয় আল্লাহ না করুক দোয়া করি আমরা তখনও এক শ্রেণীর মানুষ এগুলো নিয়েই ব্যস্ত থাকবে আপনাকে আপনার মূল লক্ষ্যটা থেকে সরাই দেওয়া হয়েছে এটা বোঝার জন্য এই ফেতনাগুলো চেনার জন্য ভাই সবার আগে দিনের জ্ঞান অর্জনের কোনো বিকল্প নাই পড়তে রাজি আছি তো ইনশাল্লাহ অনলাইনে দিন শিখতে পারবেন না কিছু ভালো ভালো আলেম আছেন যাদের লেকচার হয়তো শুনতে পারবেন শুনে আপনি উৎসাহিত হতে পারবেন বুস্ট হবেন ইন্সপায়ার্ড হবেন কিন্তু এটা দিন শেখার কনস্ট্রাকটিভ কোনো প্ল্যাটফর্ম না আপনাকে খাতা কলম নিয়ে ওই স্কুল কলেজের মতোই আলেমদের কাছে আসতে হবে সিলেবাস রেডি করতে হবে সিলেবাসে পড়তে হবে পড়ার জন্য জায়গা দরকার মাদ্রাসা দরকার মসজিদ দরকার মক্তব দরকার এগুলো আপনাদেরকে করতে হবে আর যেখানে আছে সেগুলোকে আবাদ করতে হবে যেমন মসজিদ করেছেন আবাদ করেন এটাকে মসজিদ মানে নামাজ পড়ে দরজা বন্ধ করে রেখে দিব মসজিদ মসজিদ মানে এখান থেকে দিনের দাওয়াতটা ছড়াবে দিনের শিক্ষাটা ছড়াবে তাই নয় কি আল্লাহ রসুলকে কি মসজিদ সাল্লাল্লাহু আলি হুসাল্লাম মসজিদ প্রতিষ্ঠা করে শুধু নামাজের সময় খুলতেন আর নামাজের পরে বন্ধ করতেন এক চব্বিশ ঘন্টা এখানে এবাদ ও তামোল তাসকি হাজি হতো হতো না এখনও তো মদিনায় হয় মক্কা মদিনা কি এখনো বন্ধ থাকে এক মিনিটের জন্য এখানে দার্স হচ্ছে ওইখানে নামাজ হচ্ছে ওইখানে আলোচনা হচ্ছে চলতে থাকে সব সময় এটা হলো মসজিদের ফাংশন এই মসজিদ আবাদ করেন মাদ্রাসাগুলো আবাদ করেন আপনার ছেলেকে মসজিদে পাঠান মাদ্রাসায় পাঠান বক্তব্যে পাঠান ইয়াং জেনারেশন স্পেশালি আপনারা সিলেবাস ভিত্তিক পড়াশোনা করেন এই ফ্যান্টাসি দিয়ে কিচ্ছু হবে না আবেগ দিয়ে ফ্যান্টাসি দিয়ে কাজের কাজ কিছু হবে না খুব আবেগ আবেগ লাগতেছে খুব কষ্ট হচ্ছে আমার ফিলিস্তিনের জন্যে খুব কষ্ট হচ্ছে পুরো বিশ্বের প্রেক্ষাপটে মুসলিমদেরকে দেখে কিন্তু আপনি তো ইসলাম সংশোধনের দিকে আসছেন না মাঝে মাঝে নামাজ পড়ছেন কোন রকম পাচকতে নামাজ পড়লেও জীবন জীবনযাপন করছেন না জিনাই লিপ্ত হয়ে যাচ্ছেন সুদ খাচ্ছেন অর্থনৈতিক জীবনের কথা বলছে এখানে সুদ খাচ্ছেন ব্যবসায় প্রতারণা করছেন রাজনীতি করতে গিয়ে আপনি তাগুতের দিকে চলে গেছেন এক কথায় তাগুতের দিকে তা মানে মানে বাদ দিয়ে যার উপাসনা করা হয় আমরা এখানে আল্লাহ পাকের বিধানের দাসত্বের চাইতে মানব রচিত বিধানের দাসত্ব বেশি করেছি এবং করছি এখনো করছি করে যাচ্ছি কিছু করার নাই কারণ পুরো বিশ্বটা এভাবেই তো ফাংশন করা যাদের গলায় জাতিসংঘের দড়ি আছে এরা তো এখান থেকে বেরোতে পারবে না পারবে পারবে না তাহলে ওদের আন্ডারে যে রুলস অ্যান্ড রেগুলেশনস এর আওতায় তো চলতে হবে কিন্তু শীর্ষ হয়ে গেল এখানেও তো শীর্ষ হয়ে গেল মার না খাওয়ার কোনো কারণ নাই আমাদের এখন এই পর্যন্ত যে আমরা শান্তিপূর্ণভাবে নামাজ কালাম পড়তে পারছি আল্লাপের রহমত বিশ্বাস করেন আল্লাপাকের খাস রহমত জানি না কত বছর এই রহমত থাকবে এইভাবে যদি আমরা সতর্ক না হই সতর্ক হওয়ার জন্যই বলছি ভাই এগুলো নিয়ে আমরা অনেক ভাবি না বুঝে না জেনে একটা শব্দ বলছি না আমি আল্লাহর কসম আমি না বুঝে না জেনে না স্টাডি করে একটা কথা বলতেছি না